আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার কি কখনো মনে হয়েছে এই দুনিয়ায় আপনি একা, কেউ আপনাকে বোঝে না, আপনার ব্যথা অনুভব করে না, দিনের পর দিন চেষ্টা করেও কিছু বদলাচ্ছে না, জীবনে শুধু ব্যর্থতা, চোখে পানি আর বুকে চাপা কান্না, মনে হয় সব শেষ। কিন্তু বন্ধুরা, আপনি জানেন কি, হতাশার ঠিক পরে আল্লাহ তাআলা সবচেয়ে বড় দরজাগুলো খুলে দেন। আজ এমন পাঁচটি Islamic কাজ দেখাবো, এমন পাঁচটি Islamic আমল সম্পর্কে আপনাদেরকে বলে দিব, যেগুলো করলে ইনশাআল্লাহ আপনার জীবন বদলে যাবে, মন থেকে চলে যাবে হতাশা, চিন্তা এবং অশান্তি। প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনি একা নন, আল্লাহ আপনার সঙ্গে আছেন। চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করি একটি গল্পের মাধ্যমে। একজন যুবক, নাম তার আনাস। চাকরি নেই, টাকা নেই, পরিবারের সমস্যা, বন্ধুরাও দূরে সরে গেছে। এক রাতে গভীর হতাশা থেকে সে একটি চিঠি লিখে চলে যেতে চেয়েছিল এই পৃথিবী থেকে। চিঠিতে লিখেছিল, হে আল্লাহ, তুমি যদি থেকে থাকো তাহলে আমাকে বাঁচাও। ঠিক তখনই সে ইউটিউবে একটি Islamic ভিডিও দেখতে পায়। ভিডিওতে বলা হচ্ছিল যে আল্লাহকে ডাকে আল্লাহ কখনো তাকে ফিরিয়ে দেন না। সেদিনের পর থেকে তার জীবন বদলাতে শুরু করে। আজ সে শুধু সফল না, বরং অন্য হতাশ মানুষদের জন্য অনুপ্রেরণা। প্রিয় দর্শক, তাই আমাদের জানতে হবে কোন আমলের কারণে, কোন কাজের কারণে সে তার হতাশা, দুশ্চিন্তা, পেরেশানি থেকে মুক্তি পেল এবং কাঙ্ক্ষিত সফলতা পেল। চলুন তাহলে হতাশা দূর করার পাঁচটি Islamic আমল সম্পর্কে জেনে নেই। প্রথম আমলটি হলো তাওয়াক্কুল, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। কুরআনের দলিল হলো যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক। হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথভাবে ভরসা করতে, তবে তিনি তোমাদের এমন ভাবে রিজিক দিতেন যেমনটা তিনি পাখিকে দেন। তিরমিজি শরীফের হাদিস। আর এর থেকে আমাদের শিক্ষা হলো, হতাশা তখনই আসে যখন আমরা মানুষ ও দুনিয়ার উপর নির্ভর করি। আল্লাহর উপর নির্ভর করলেই অন্তরে শান্তি আসে। তাই দুনিয়ার কোনো মানুষের উপর নির্ভর করা যাবে না, ভরসা করতে হবে একমাত্র আল্লাহর উপর। প্রিয় ভাই ও বোনেরা, হতাশা, দুশ্চিন্তা, পেরেশানি দূর করার 2 নম্বর আমলটি হলো সবর ও নামাজ। ধৈর্য ধরা ও নামাজে সাহায্য চাওয়া। কুরআনে বলা হয়েছে, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, সূরা আল বাকারা। এবং হাদিসে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ তোমার চোখের শীতলতা। নাসাই শরীফের হাদিস। আর এর থেকে বার্তা হলো, নামাজ কেবল ফরজ নয়, এটি হতাশ হৃদয়ের চিকিৎসা।
যে সিজদা করে সে আর হতাশ থাকে না। তাই বন্ধুরা, আমাদের প্রতি 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এই নামাজ পড়লে আমাদের শুধু ফরজই আদায় হবে না, বরং এই নামাজের মাধ্যমেই আল্লাহ আমাদের দুশ্চিন্তা, প্রেশানি, অভাব অনটন দূর করে দিবেন। প্রিয় দর্শক, হতাশা দূর করার 5টি আমলের মধ্য থেকে 3 নাম্বার আমলটি হলো ইস্তেগফার, অর্থাৎ বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা। কোরআনে বলা হয়েছে, আর তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং সম্পদ ও সন্তান দিয়ে শক্তিশালী করবেন। সূরা নূহ। হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দিনে 70 বারেরও অধিক হারে আল্লাহর কাছে ক্ষমা চাই, মানে ইস্তেগফার পড়ি। অন্য বর্ণনায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 100 বার ইস্তেগফার পাঠ করতেন। বুখারী শরীফের হাদিস। আর এর থেকে আমাদের শিক্ষা হলো, গুনাহ মনের ভার বাড়ায়, ইস্তেগফার সেই ভার কমায়। হতাশা দূর করতে ইস্তেগফার পাঠ করুন, অর্থাৎ আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চান। প্রিয় দর্শক, 5টি আমলের মধ্য থেকে 4 নাম্বার আমলটি হলো সদকা, অর্থাৎ গোপনে দান করা। কোরআনে বলা হয়েছে, সৎ কাজ এবং দান খয়রাত করো, কারণ তা পাপ মোচন করে এবং শান্তি দেয়। সূরা বাকারা। এ সম্পর্কে হাদিসে বলা হয়েছে, দান গোপনে করলে তা আল্লাহর গজবকে নিবারণ করে। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, আর এর থেকে আমাদের জন্য শিক্ষা হলো, 1 টাকা হলেও গোপনে কাউকে দান করুন, দেখবেন মনের বোঝা হালকা হয়ে গেছে। তাই আজ থেকেই দান সদকা বাড়িয়ে দিন। প্রিয় দর্শক, হতাশা দূর করার জন্য 5টি আমলের মধ্য থেকে 5 নাম্বার আমলটি হলো আল্লাহর নাম ও দোয়া পাঠ করা, আর তা হলো বিশেষ কিছু জিকির। কোরআনে বলা হয়েছে, জেনে রাখো, আল্লাহর জিকিরেই অন্তর শান্ত হয়। সূরা রদ। এ সম্পর্কে হাদিসে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু পড়ে, তার হতাশা ও চিন্তা দূর করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, আর এর দ্বারা আমাদের জন্য শিক্ষা হলো, প্রতিদিন সকালে এবং রাতে 10 মিনিট সময় জিকির করুন, শান্তির অনুভূতি নিজেই টের পাবেন। প্রিয় দর্শক, কেন হতাশা আসে? তার কারণ হলো, হতাশা আসে কারণ আমরা ভুলে যাই আল্লাহ আছেন, তিনি শোনেন, তিনি দেরি করেন, কিন্তু কখনো অস্বীকার করেন না। তাই আপনারও মনে রাখতে হবে, আল্লাহ আছেন, তাকে ডাকলে তিনি সাড়া দেন, তাকে ডাকা হলে তিনি শোনেন। হয়তো দিতে দেরি করেন, কিন্তু তিনি কখনো আমাদেরকে ভুলে যান না। আমাদের জন্য যে জিনিসটি উত্তম হয়, আল্লাহ কেবল সেই জিনিসটি আমাদেরকে দিয়ে থাকেন। অনেক সময় হয়তো আমরা এমন একটি জিনিস চাই যেই জিনিসটি আমাদের জন্য ক্ষতিকর, কিন্তু আমরা সেটি বুঝতে পারি না, আর আল্লাহ তা বুঝেন। তাই তিনি সেই কাঙ্ক্ষিত জিনিসটি আমাদেরকে না দিয়ে বরং সেই জিনিসটির বিপরীতে এমন একটি জিনিস আমাদেরকে দেন যেটা আমাদের জন্য অনেক উপকারী। প্রিয় দর্শক, মনে রাখতে হবে, যখন সবাই চলে যায় তখন আল্লাহ বলেন, আমি আছি। এই ভিডিও যদি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে তাহলে শেয়ার করুন অন্তত একজন হতাশ মানুষকে, আর কমেন্টে লিখুন, আমি আল্লাহর উপর ভরসা করি। আর অবশ্যই Light of Islam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।